দুনিয়াতে উলঙ্গ আইসি এই সাদা জন্য জন্য এই সাদা দুনিয়াতে পুরুষ মানুষ ডাকার দরকার নাই সাদা কাফন দেখলে অন্তরের মধ্যে কি আসে হয় আর সেটা মনে রাখবেন পুরুষের ডাকার দরকার নেই মহিলাদেরকে এভাবে উপর দিয়ে ঢেকে দিতে হয় মরণের হরে জীবিত থাকতে দরকার নাই কি কন আমার মেয়ে আমার স্ত্রী আমার বোন আমার মা ব্যাপার দায় চলে আমরা হইলাম দায়ুষ ওই পুরুষ দায়ু যে তার স্ত্রী সন্তানকে পর্দা করায় না আপনি থাকতে আপনার স্ত্রী কিভাবে ফেরিয়ালার সামনে যায় আলু ফ্রাইস কিনে আপনি দেশে থাকতে আপনি এলাকা থাকতে আপনার স্ত্রী কিভাবে মার্কেটিং করে যায় এভাবে বাজার সদাই করে আপনি পুরুষ কেন পর্দার ব্যাপারে সচেতন নয় আপনার উপযুক্ত মেয়ে ওনা ছাড়া ঘর থেকে বের হয় কিভাবে আপনার মেয়ে আমার মেয়ে কিভাবে পায়জামার টাকনুর উপরে পড়ে আমার ছেলে কিভাবে পায়জামার টাকনুর নিচে পড়ে আমার টাকা দিয়ে আমার ছেলে সিগারেট খায় আমার টাকা দিয়ে আমার টাকা রাম করে আমার ছেলে মেয়ে ঘরের মধ্যে গান বাজনা করে আপনি পুরুষ উদাসীন আপনার খবর নাই খোদার কসম দায়ুস ওই পুরুষ যে পুরুষ তার পরিবারকে দিন শিক্ষা দেয় না কোরআন শিক্ষা দেয় না পর্দার কথা বলে না আর দায়ুস জাহান নামে যাবে এই দুনিয়াতে আসছে এই সাদা জন্য শুধু এই সাদা কাপড়টা অ্যারেস্ট করার জন্য কিন্তু এই সাদা নিজের টাকা কিনা হয় নিজের টাকা কিনা হয় না আত্মীয় স্বজন কেউ না কেউ আমরা অনেক সময় শুনছি যে সাড়ে তিন হাতের মালিক সারা আমি নও আমি নিজে আর দশটা কবর এইভাবে দিছি যে উনি যে জায়গা দেখাই গেছে এই জায়গার কবর দিন আর জায়গার দিছি আমাদের বাড়িতে কথা কি বুঝতে পারছেন উনি যে জায়গা দেখাই গেছে ওই জায়গা দিতে পারি নাই বিভিন্ন কারণে ওই জায়গার মধ্যে হয়তো অমপুরান কবর পড়ছে অথবা ওই জায়গার মধ্যে খাদ গর্ত বেশি পানি হয়ে গেছে তাহলে আমার শেষ জায়গাটাও আমার নির্দেশনা মত হয় না পরিবারে যারা আছে তাদের নির্দেশনা মত হয় হয় দিরাসুলের সানমরদদায়ত বেশি سیدরাসুলের প্রতি দরুদ ও সালাম সাল্লাল্লাহু সম্মানিত উপস্থিতি আল্লাহরে গোলাম চেহারাতে বলতেছে অবশ্যই নেকর ফরেসগার ছিল আল্লাহ তালা অনেক জীবনের করে গুণাগুলো যে নেকামল গুলা করেছে দান সদাকা করেছে বদলতে কবর হাসর মিজান ফুলসিরা তাল্লা কি করে দেখ করে আমরা যারা জানা যায় উপস্থিত হয়েছে আল্লাহ আমাদেরকে মাফ করে দেখ আল্লাহ তালা পরিবারকে ধৈর্য ধারণ করার তা অভিজ্ঞান চল্লিশ জন জানা যাতে কাদের উপস্থিত করাইবেন আমাদের কত বলবো বলতে আর আর বলতে মনে চায় না সব জানেন কিন্তু আমল নাই আপনি জানেন যে আপনি সম্পর্ক নষ্ট করে জাহান্নামে যাবে আপনি নিজেই সেই ন সম্পর্কটা বারবার নষ্ট করেন আপনি জানেন যে আগে সালাম দিতে হবে আপনি সালাম দেন না আপনি জানেন যে নিজের জন্য যেটা ভালো মনে করি অপরের জন্য সেটা ভালো মনে না করলে আমি ইমানদার নয় আপনি জানেন প্রতিবেশীর হক নষ্ট করলে ইমানদার নয় কই নাই সব শুধু জানি আমল করি না আমাদের মাস থেকে আমলটা দূরে চলে গেছে

গণকের কাছে যাওয়া বান্দর গণাইতে যায় মানুষ গণাইতে যায় চুরি করছে কে আনা চাইতে যায় এগুলো সবগুলো কি বড় সেরেক যেটা জনগণ সকল ক্ষমতার উৎস ঠিক না নি জনগণ সকল ক্ষমতার উৎস সকল ক্ষমতার মালিক কে যে দল যে সংগঠন যেই রাজনীতি আমাকে বলে জনগণ সকল ক্ষমতার উৎস এই রাজনীতি কলাকে কি সেরেক না এই জিনিসটা কেন বুঝিনি আমরা আপনি মুখে বললেন জনগণ সকল ক্ষমতার উৎস অন্তরে আপনি বলবেন যে হ্যাঁ আল্লাহ সকল ক্ষমতার উৎস এটা তো আল্লাহ মানে না মুখে যেটা বলতে হবে অন্তরে এক থাকতে হবে